পরে রয়েছিলাম, কারণ মাস্ক না পরলে তো উপায় নেই, কথা কয় না। পরে আমি খুব কষ্ট করে শাহ সাহেবের জানাজায় শরীক হয়েছিলাম, কিন্তু সেদিন আমি দেখেছিলাম কিশোরগঞ্জের অরুণ তরুণ, আবাল বনিতা বৃদ্ধ, ধনী গরিব, আপামর জনতা সকলেই অশ্রুসিক্ত ছিলেন, মর্মাহত ছিলেন, ব্যথিত ছিলেন। এই শাহ সাহেবের কারণে নয়, শাহ সাহেবের ভিতরে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দিয়েছিলেন, কোরআনের আমল দিয়েছিলেন, যার কারণে শাহ সাহেব
রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ মুহতারাম হযরত উলামা ইকরামগণ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইরা আমার, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন ও আমার মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে শাবান মাসের শেষ লগ্নে রমজানের পূর্ববর্তী মুহূর্তে উম্মতের আলেমদের মজমায় এই দিনের বেলায় প্রচন্ড গরমের মধ্যেও উত্তর চরপুন্দি বড়বাড়ি জামে মসজিদের উদ্যোগে এলাকার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই বাবাদের প্রচেষ্টার ফসল এই নূরে বরকতি জালসায় নেক কাজে আলেমদের মজলিসে যে আল্লাহ পাক হাজির হওয়ার তৌফিক দিলেন, সেই মালিকের দরবারে গোলামের পরিচয় দিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের কাছে শুরুতেই ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি যে অনতিবিলম্বে অনাকাঙ্ক্ষিতভাবেই অনেকটাই দেরি হয়ে গেছে আমার এখানে উপস্থিত হইতে যাইয়া। কেননা ঢাকা থেকে এই পর্যন্ত আসতে নির্ধারিত টাইম হাতে নিলেও ঢাকা টু সিলেট এই রাস্তাটার কাজ চলতেছে, এজন্য বিভিন্ন জায়গায় অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের অপ্রত্যাশিত জামে পড়ে যাইতে হয়। তো আমি আপনাদের কাছে এই জন্য ক্ষমা চাইলাম, আপনারা এখানে এমনও মানুষ রয়েছেন উম্মতের আলেমদের আশার কথা শুনে আপনারা অতি আনন্দের সহিত উৎসাহিত হয়ে, আশায় আশান্বিত হয়ে, বহু কাঙ্ক্ষিত হয়ে এখানে জোহরের আগেও অনেক লোক আইসা উপস্থিত হয়েছেন। এজন্য আমি শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আর যতটুকুন সময় আপনারা ধৈর্য ধারণ করে বসেছেন, আল্লাহ তাআলা এর উত্তম বিনিময় জাযা খায়ের দুনিয়া এবং আখিরাতে নসিব করেন, বলেন আমিন। আমি পবিত্র কোরআনুল কারীমের হাজারো হাজারো আয়াত হইতে এক আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যেই আয়াতে কারিমার অংশ বিশেষকে উম্মতের হক্কান ওলামায়ে কেরামগণ, তাফসীর কারকগণ, মুফাসসিরিনে কেরামগণ বলেন, বিশ্ব মানবতার জন্য দামি একটা মাসের সুসংবাদ আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনাদের অবশ্যই জানা আছে যে আমাদের জন্য আল্লাহ তাআলা যে কয়টা ঋতু, যে কয়টা মাস আল্লাহ দিয়েছেন, আমাদের বাংলাদেশের হিসাবে 12 মাসে এক বছর। এই 12 মাসের মধ্য হইতে 11 মাসের চাইতে একটি মাস অনেক দামি মাস, সেই মাসটার নাম হইল পবিত্র রমজান। বলেন রমজানুল মুবারক, রমজান মাস। আর এই রমজান মাসের দাম আমি আপনি না খাইয়া থাকি, মুখ শুকায়া যায়, এই কারণে রমজানের দাম না, রমজান মাসের দাম মূলত হইল এই রমজান মাসটার দাম আল্লাহ এই জন্য বাড়াইছে, রমজান মাসে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার guide book, complete code of life, মোকাম্মাল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা পবিত্র কোরআন নাজিল করেছেন। রমজান মাসে কোরআন নাজিল হইছে বিদায় কোরআনের বরকতে, কোরআনের আজমতে, কোরআনের সম্মানার্থে আল্লাহ এই মাসটার দাম 11 মাসের চাইতে বাড়ায় দিছে। আমার প্রতিটি কথা আপনারা বোঝার চেষ্টা করবেন। মনে করবেন যে একটা ধর্মের ক্লাস করতে বসেছেন কিছু নিয়ে যাওয়ার জন্য, কেননা এটাই জীবনের শেষ বয়ান হইতে পারে। আর আমি কতটা ব্যস্ত মানুষ এটা অনেকেই জানেন, অনেকের জানা আছে। এ বাচ্চাদেরকে এখান থেকে একটু সরায় দেন। সাইটে যারা যে বাচ্চারা কথা বলতেছে তাদের একটু অফ করায় দেন। এ বাচ্চা দুইটা কার? আমার বন্ধুগণ, আজকের রাত্র, আগামীকালকের রাত্র, এরপরের একদিন এক রাত আমি বাংলাদেশে আছি, এরপরে আমার দেশের বাইরে চলে যেতে হবে প্রায় 1.25 মাসের জন্য লম্বা সফর। আল্লাহ চাহে তো ঈদ করার পরে তারপরে ঈদের পরে দেশে আসবো। তো আমার এই এলাকার এক অন্ধভক্ত মহাব্বতের কিছু যুবক মুরব্বী আছে। কয়েকদিন আগে আমি আসছিলাম কোনো এক জায়গায়, হোসেনপুর থানার আওতাধীন, সেখান থেকে মাহফিল করে যাওয়া অবস্থায় আলাপে আলাপে
ইউটিউব নামাই দেন। এগুলি স্ট্যান্ড আরো নিচে, এটা স্ট্যান্ড আরো নিচে করে প্রয়োজন আরো লোকজন তো না দেখতে আমি ইউটিউব করতে বক্তা আনছি না, লোকজন দেখার জন্য নিচে পিছনে
কিশোরগঞ্জ জেলায় যেহেতু আমার আজকের রাত্রে প্রোগ্রাম আরো আছে, এই জন্য তারা আমাকে সুযোগটা বলেছেন যে হুজুর আসবেন যেহেতু কিশোরগঞ্জ, তাহলে দিনের বেলায় আমরা একটা মাহফিলের ব্যবস্থা করি।
হইতাছে, পিছনের লোক আমার না জানাই।
আমি বলছি আমি চেষ্টা করব ইনশাআল্লাহ।
এগুলো আরো নামান, নামান,
তো আমি আসছি, আল্লাহ আনাইছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
এগুলো নামায় দেন।
এখন আমি সর্বপ্রথম জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? যারা রেকর্ড করতেছেন আল্লাহর হস্তে অন্যের যেন খেয়ালে আঘাত না হয়, আর মাইকের সাউন্ড এক মেজারমেন্টে রাখেন, আওয়াজটা স্বাভাবিক করেন, আমাদের আলোচনার স্বর শব্দ যেই রকম সেই রকম করেন যাতে বোঝা যায়, নাকি কোন আপনারা?
তো রমজান মাসের দাম আল্লাহ কেন বাড়াইছে? কোরআনের কারণে। বলেন কিসের কারণে?
কোরআনের কারণে।
কোরআনের কারণে। এর বাস্তব একটা সরাসরি একটা উদাহরণ দেই।
আপনার স্ট্যান্ড আরো নিচে করেন,
বাচ্চা দুইটা তো ঝামেলা করতেছে ভাই, কার দুইটাই?
নিচে না করলে আপনি অন্য সাইডে যান।
পবিত্র কোরআনুল কারীমের বরকতেই রমজান মাসের দাম আল্লাহ কি করছে?
বাড়াইছে।
বাড়াই দিছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা কুরসিতে বসেছি। এটাকে কোনো এক ভাষায় বলে কুরসি, কোনো এক ভাষায় বলে কেদারা। আবার বোঝার জন্য আমাদের আঞ্চলিকতায় অতি সহজে বাংলা মনে করে ইংলিশ বলি সিয়ার। সিয়ার কি আসলে কিশোরগঞ্জের ভাষা?
না, জি না, ইংলিশ, ইংরেজি ভাষা।
এটা বাংলা ভাষা? এটা ইংলিশ। এটা কি? ইংলিশ। আর আমরা এখন ম্যাক্সিমাম মানুষ বাঙালি হওয়ার পরও বাংলিশ হয়ে গেছি। বাংলিশ আর ইংলিশ, কথা কয় না, বাংলিশ আর ইংলিশ। এটা সোজা কথা হইল বুঝা লইস, বুঝা নিস, বাংলিশ আর ইংলিশ। তো এই কেদারা বলেন, কুর্সি বলেন আর চেয়ার বলেন আর যাই বলেন, এটা কোনো এক গাছ থেকে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই চেয়ারে আমার পাও লাগতেছে, আমার পূর্ববর্তী আলেমের পাও লাগছে, অনেকের পাও লাগে, অনেকে পা উড়েও বয়। কিন্তু বলেন, এই পা উড়ানোর কারণে এই চেয়ারে কোনোদিন কেউ সুমা দিব? কথা কয় না। ইন্না লিল্লাহ কইব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ব? খুব লক্ষ্য করে শুনবেন। অথচ এই একই চেয়ার, এই একই কাঠ দিয়ে যদি কোরআন রাখার একটা তাক বানানো হয়, কোরআন রাখার যদি একটা রেহাল বানানো হয়, সাপোর্টিং কোন বস্তু বানানো হয় কোরআন রাখার, তাহলে ওই কোরআন রাখার রেহালের সাথে, কোরআন রাখার তাকের সাথে ফাও না লাগলেও দেখবেন যদি একটু ফায়ের ঘেঁষা লাগে, তাও দেখবেন সাতবার কইব তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহ, সমানে পাইকারি খুচরা সুমা দিব। কেরে, এটা কি কাঠের কারণে? কিসের কারণে? বলেন বলেন, কিসের কারণে? কোরআনের কারণে।
আরো সহজে বুঝতে পারবেন, আমি আপনি কম দামি দামি কাপড় দিয়ে জামা বানাইছি, পাঞ্জাবি বানাইছি, শার্ট বানাইছি, ফতুয়া বানাইছি। এই কাপড় রাখতে যাইয়া যদি হাত থেকে পইরা যায়, আমরা কেউ এই কাপড় তুললা মুখও লাগাইতাম না, মুখও লাগাইতাম না, চুমাও দিতাম না। কিন্তু এই একই কাপড়ের টুকরা দিয়ে যদি কোরআন দায়িত্ব রাখার কাপড় বানানো হয়, আর এই কাপড় যদি আচমকা হঠাৎ পড়ে যায় অসতর্ক অবস্থায়, আমার আকল আমাকে বাধা দিয়ে বলে, এটা তুমি কি করলা? এই কাপড় তখন উড়াইয়া বুকেও লাগাই, মুহও দেই, চুমাও দেই, আল্লাহর কাছে মাফও চাই, কেরে এই কাপড় আর সাধারণ কাপড় নাই, এই কাপড় কোরআনের সাথে ঘেঁষা খাইছে, এই জন্য কাপড়টার দাম আল্লাহ বাড়ায় দিছে। ঠিক তদ্রূপ আমি আব্দুল খালেক শরীয়তপুরীর জন্য আপনারা বসে রয়েছেন, এটা আমার জন্য না, আমার সিনার মধ্যে আল্লাহর কালামের কিছু অংশ আছে। এই কালামে পাকের কিছু তফসির, কিছু ব্যাখ্যা, কিছু সরল তর্জমা আমি একটু গোছায় কইতে পারি বিদায় আমার জন্য আপনারা বই রইছেন, এটা আমার জন্য না, এটা কোরআনের বরকতে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী একজন ঐতিহাসিক দিক ইসলামী চিন্তাবিদ ছিলেন মুসাল্লাম বুজুর্গ হযরত আতার আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি। ওনার জানাজায় আমি আসছি, কিন্তু প্রথমে আমাদের সিদ্ধান্ত ছিল চট্টগ্রাম থেকে আমার শায়েখ হাটহাজারীর হযরত আহমদ শফি রহমতুল্লাহ সহ আমরা সরাসরি সেই মাঠে আসব, জানাজার মাঠে আসব। কিন্তু পরবর্তীতে হযরত এক ঘন্টা আগে বললেন, আমি তখন কাপাসিয়া, হযরত বললেন যে বাজি তুমি তোমার চিন্তা করি তুই জলদি জলদি শাহ সাহেবের নজর দাও, আই শ্রীপুরে চলে যাই। তো উনি চলে গেছেন শ্রীপুর, আমি এই কাপাসিয়া দিয়া হোসেনপুর হইয়া তারপরে মনে করেন যে জানা যায়। আসার সময় এমন বেগতিক অবস্থা, আমার গাড়ি রাখতে হয়েছে কম পক্ষে 11 কিলোমিটার দূরে। এই 11 কিলোমিটার কখনো দৌড়াইয়া কখনো পায়ে হাইটা। মানুষ ছিলেন, বাস্তবিক মানুষ ছিলেন, কিন্তু হাকিকতা শাহ ছিলেন কোরআনওয়ালা, নূরওয়ালা, আল্লাহওয়ালা, দামওয়ালা। কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ? এই জন্যই নবী বলেন।